হাই ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। এই যে নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে সবথেকে বড় কারখানা, এখানে জামদানি শাড়ি তৈরি হয়, সেটা আজকে তোমাদের দেখাবো। আর রাজ্য সরকারের প্রোডাক্ট তৈরি হয়, স্কুল ড্রেস। দেখো কারখানার ভেতরে আমি ঢুকে গেছি। এই যে চার সাইডে মেশিন রয়েছে। এই মেশিনটা এখন দেখাচ্ছে, এটার কথা পরে বলবো আমি। এই যে এখানে জামদানি শাড়ি তৈরি হচ্ছে। একটা মেশিনে দুটো করে জামদানি শাড়ি তৈরি হয়। এই যে এইটা কম্পিউটার মেশিন, এর দ্বারাই মেশিন জামদানি শাড়ি তৈরি হয়। এখানে সব দেখা যায়, একটা সুতো কাটলেও সেটা থেমে যায় ওই কম্পিউটার মেশিনে ওঠে। দেখো দুটো করে শাড়ি তৈরি হচ্ছে। এটা উল্টো পাশ ডিজাইনটা, সোজা পিঠে ডিজাইনটা আমি এখন দেখাতে পারছি না, কাপড় কাটলে পরে দেখাতে পারতাম। শাড়ি দুটোর কালার খুব সুন্দর, ডিজাইনটাও খুব সুন্দর। মানে সোজা পিঠ হলে আমি ভালো করে দেখাতে পারতাম ডিজাইনটা কত সুন্দর লাগছে। এই দেখো ডিজাইন আমি দেখানোর চেষ্টা করছি। এবার আমি পেছন সাইডে যাব। এই এই ভীমের মধ্যে দুইশো পিস করে কাপড় থাকে, সেগুলো বোনা হয়। এটা কম্পিউটার জ্যাকেট, এর মধ্যে চিপ আছে, ওটার সাহায্যেই ডিজাইন ওঠে। এই যে জ্যাকেট মেশিন, এটা এটা দিয়ে ডিজাইন তৈরি হয়।
এই যে এই মেশিনগুলো, এখানে এই রাজ্য সরকারের স্কুল ড্রেস তৈরি হয়। এই যে এগুলো স্কুল ড্রেসের পিচ কাপড়ের, এইভাবে কাপড় বোনা হয়, তারপরে টেলার দিয়ে এই এগুলো পিস কেটে ড্রেস তৈরি হয়। দেখো এগুলো সব মেশিন, এখানে সব স্কুল ড্রেস তৈরি হয়। আজকের ব্লগটা এই অবধি তোমাদের।